আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়ায় করুণা ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রাহিন শাহ আল্লাহ পাকের দোয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছে। প্রিয় ভাই বোন, তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে আজকে দেহ সাধনে আপনাদের সঙ্গে আলোচনা করবো ইনশাআল্লাহ এবং সকলের জন্য উন্মুক্ত করে দেব। আমল আমার Asmani duniya ইউটিউব চ্যানেলে উন্মুক্ত করব এবং whatsapp গ্রুপে দিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। নিয়মকানুন সব কিছু বলে দেব। যারা ভীতু প্রাকৃতিক, হ্যাঁ, সাহস মনোবল দুর্বল, তো মেহরবানি করে তারা এই ধরনের আমল থেকে দূরে থাকবেন। তো প্রিয় ভাই বোন, এটা কোনো জিন বা পরি না, এটা হচ্ছে দেও, অর্থাৎ মাথা কাটা দেও। আপনারা অনেক আমার ভক্তবৃন্দ আপনারা প্রশ্ন করতে পারেন, নিজের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে হযরত বা গুরুজি, আমরা যে দেও সাধনা করতেছি, জিন সাধনা, পরি সাধনা, তো এত সাধনা কিসের জন্য করতে হবে? তো প্রিয় ভাই বোন, যারা তদবির লাইনে আছেন, তদবির মোতাবিরি করেন, কবিরাজি করেন, তান্ত্রিক, হ্যাঁ, বিভিন্ন কাজকর্ম যারা করেন, অবশ্যই জানেন যে একটা রুগী আপনি সবকটা রুগীতে আপনি এক পাবেন না। আপনি একটু আমার কথাগুলো সকলে মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ তাআলা। আমার কথাগুলো যদি বুঝতে পারেন আপনার ফায়দা হবে। যে মূলত আপনাদেরকে আমি কি বোঝাইতে চেয়েছি। তো প্রিয় ভাই বোন, আমার ভক্তবৃন্দ, ভিউয়ার্স, হ্যাঁ, তো আপনারা এত আমল সাধন করার কারণ হচ্ছে যারা তদবির জগতে আছেন বা ভবিষ্যতে করতে চান, অনেকে আপনাদেরকে সাহায্য করে, অনেকে সাহায্য করে না। কিছু কিছু বড় বড় হ্যাঁ মাওলানা বুজুর্গ আছে যে আপনি সবসময় তাদের পায়ের তলে থাকবেন, আপনি সবসময় তাদের পায়ের তলে থাকবেন। কারণ হচ্ছে কি, ওনার সমস্ত গুপ্তভেদ আপনার কাছে যদি প্রকাশ হয়, তাহলে আপনি তো ওনার কাছে আর কোনোদিন যাবেন না, আপনার তো ওনার আর প্রয়োজন হবে না। তো প্রিয় ভাই বোন, আমি কারো ছোট করে, হ্যাঁ, কাউকে কুটু কথা বলে, কাউকে মনে কষ্ট দিয়ে, আমি কোনো কিছু আশা করি না। আমার দরবার শরীফ থেকে, হ্যাঁ, মানব জাতির কল্যাণের জন্য, মানুষের উপকারার্থে, মানুষের স্বার্থে আমি পারি যতটুকু মানুষকে ফ্রিতে সাহায্য করি, এবং যেইগুলা হ্যাঁ দরবার শরীফ থেকে বাধ্যতামূলক হাদিয়া পেট করতে হবে, বাবা এগুলা দিতে হবে। আর যারা ফ্রিতে নেবেন, আমি অনেক পরামর্শ দিই, হ্যাঁ, অনেক আমার যতটুকু নিজের শক্তি সামর্থ্য অনুযায়ী মানুষকে আমি সেবা করার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, যারা বলেন যে আমরা জিন কালী পরি, হ্যাঁ, এত সাধন করার আমাদের কি দরকার, যে কোনো একটা সাধন করলাম, এটা দিয়ে তো আমরা সব কিছু করতে পারবো। তো প্রিয় ভাই বোন, আপনার দাদার দাদার তার দাদা তার দাদা 14 পুরুষের, হ্যাঁ, কেউ যদি আপনার বাইসা থাকে, এই বিষয়ে যদি জানা থাকে তাদেরকে বলবেন, বা এখনকার জামানায় যারা কাজ করে তারা অবশ্যই জানেন যে আপনি একটা জিন দে কিন্তু আপনি, হ্যাঁ, যদি কালি চালান কোনো রুগীর উপর করা থাকে বা কারো ব্ল্যাক ম্যাজিক কুফরি করা থাকে কালি চালান করে, হ্যাঁ, বা রূহ প্রেতাত্মা চালান করে, তো আপনি মোমেন জিন সব কিছু করতে পারবেন না। তো লোহা দিয়ে লোহা কাটতে হয়। আপনার যদি কোনো রুগীর উপর দেও চালান থাকে বা কুফরি কালাম করে, হ্যাঁ, ওনার উপর চালান করা হয়েছে, আসে এরকম সবগুলা রুগী যে খালি ওই দেহ চালান থাকবে এরকম না, কাউকে পরীর সমস্যা, কারো জিনের সমস্যা, হ্যাঁ, এক একটা রুহানি মাখলুকে এক একজন অ্যাটাক করে বা মানুষের ক্ষতি করে পাঠায় দেয়। তো প্রিয় ভাই বোন, আপনি একটা জিনিস দিয়ে সব কিছু হ্যান্ডেল বা কন্ট্রোল করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাকে আলাদা আলাদা যদি আপনি সাধন ভোজন করতে পারেন, তো ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় আপনি, হ্যাঁ, সর্বকাজে এক্সপার্ট অভিজ্ঞ হয়ে যাবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, আমার দরবার শরীফের তরিকে একত্ববাণী দরবার শরীফের যারা ভক্তবৃন্দগণ আছেন, হ্যাঁ, যারা আমার থেকে আমল সাধন নেন, করতেছেন বা ট্রান্সফার নিতেছেন, অন্যান্য দরবার শরীফের, হ্যাঁ, এইরকমটা হয় কিনা একটু আপনারা ভাইবে চিন্তা, হ্যাঁ, নিজের মন থেকে দিল থেকে একটু দেখার চেষ্টা করবেন। তো আল্লাহ পাক যদি আমাকে হায়াতে বাঁচায় রাখে, তো অবশ্যই ইনশাল্লাহ এক বছরের ভিতরে আমার যারা ভক্তবৃন্দ, আমার যারা ছাত্র যারা আছে, ভিউয়ার যারা আছে, অন্যান্য, হ্যাঁ, বিভিন্ন চ্যানেল, হ্যাঁ, বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে যত বড় বড় বাবা গুরু আছে, তো ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে, তো আমার সকল ভক্তবৃন্দ, হ্যাঁ, সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, তাদের থেকেও অধিকতর মজবুত, হ্যাঁ, এবং ভালো একজন মোতাব্বির, বিশিষ্ট মোতাব্বির হতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, আজকে যে আমল আপনাদের সঙ্গে আলোচনা করব, আমলটি হচ্ছে দেও সাধনা মাত্র 21 দিন। আমলটি একদম সহজ, কিন্তু এই আমল যে করবেন ভিতরে সাহস রাখবেন, মনোবল হারানো যাবে না। এটা কোনো জিন বা পরি না, এটা হচ্ছে দেও। যে দেও আপনার সামনে যেই সময় হাজির হয়ে যাবে ইনশাল্লাহ, তখন দেখবেন ওনার মাথা থাকবে না, ওনার মাথা থাকবে ওনার হাতের উপরে। তো প্রিয় ভাই বোন, আপনি আরবি মাসে প্রথম বৃহস্পতিবার এই 1 থেকে 10 তারিখের মধ্যে আমলটা শুরু করবেন। যেহেতু আমলটা হচ্ছে 21 দিন 41 দিন এই সময়ের মধ্যে করতে হয়, 21 দিনই শেষ করবেন ইনশাল্লাহ। তো এটা কোনো রাতের আমল না বা ঘরের ভিতরেও আমল না, এটা হচ্ছে আপনার বাহিরের আমল। তো প্রিয় ভাই বোন, আমি নিয়মটা আগে বলে দিই যে আপনি 1 থেকে 7 তারিখ আরবি মাসের প্রথম বৃহস্পতিবার যদি পান 1 থেকে 7 বা 10-এর ভিতরে, তো ইনশাল্লাহ ওই দিন থেকে আপনার আমল শুরু করবেন। আপনি যখন দুপুরের জোহরের আজান দেয়, এই আজানের আপনার 2-4 মিনিট পূর্বেই আপনি বাদঝাড়ে চলে যাবেন। আপনাদের এলাকায় যদি বাদঝাড় থাকে, তো এই আমল করতে গেলে অবশ্যই আপনাকে বাদঝাড়ে যেতে হবে, কারণ দেও এবং কালী বিশেষ করে বাদঝাড়ে কিন্তু বসবাস করে। তো প্রিয় ভাই বোন, আপনি জোহরের আজানের 2-4 মিনিট আগেই আপনি বাদঝাড়ে চলে যাবেন এবং দেখবেন আশপাশে কোনো লোকজন আছে নাকি, কোনো লোকজন আপনি সঙ্গে নিতে পারবেন না, আপনাকে একলা নিরিবিলি এই আমল সাধন করতে হবে। তো আপনি দুপুর আজান অর্থাৎ দুপুর 1টা বা 1:30টায় যদি আজান দিয়ে থাকে, তো তার 4-5 মিনিট পূর্বে আপনি চলে যাবেন। গিয়ে আজকের বলা এই আমলটুকু আপনাকে 41 বার পাঠ করতে হবে। আপনি পশ্চিমমুখী হয়ে ওখানে বসবেন, একটা আসন পেতে বসবেন, বৈশা এই আমল আপনি 41 বার পাঠ করবেন 21 দিন টানা ধারাবাহিকভাবে একইভাবে একই জায়গায় একই সময়ে আপনাকে উপস্থিত হইতে হবে। তো আমার প্রত্যেকটা আমলে যদি আপনারা পারেন, আপনারা নিরামিষ ভক্ষণ করবেন, গরুর মাংস, ডিম, দুধ খাইতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। হ্যাঁ, অন্যান্য যেইগুলো আপনার নিজের যৌবনের উত্তেজনা বাহির হয় অর্থাৎ বৃদ্ধি হয়, এইগুলো খাবার থেকে আপনাকে বিরত থাকতে হবে। তো প্রিয় ভাই বোন, যারা পীর বুজুর্গ সাধক উলিয়া উলিয়া বড় বড় কারামত সংগঠিত হয়েছে বা করতেছে, তো অবশ্যই যারা কষ্ট করে, হ্যাঁ, শ্রম দেয়, মেহনত করে, তারা কোনোদিনই বিফলে যায় না। আপনি নিয়মে ফল করবেন ইনশাল্লাহ, অবশ্যই আপনি সফলতা লাভ করতে পারবেন। তো দেওসা যে আমলটা আছে দেও সাধনার, এই মূল আমলটা আপনাদেরকে বলে দিতেছি। আমি আগেও বলেছি, এখনো বলতেছি, এগুলা কোনো কিতাব, কোনো পীর বুজুর্গ, হ্যাঁ, কোনো জায়গায় আপনি বইয়ের এই আমার এই দেয়া আমল ওজিফাগুলো আপনারা কোনো জায়গায় পাবেন না। এগুলো সম্পূর্ণ হচ্ছে গুপ্তবিদ্যা, আমার রুহানি সাহেব, রুহানি পীর সাহেবের, হ্যাঁ, আধ্যাত্মিক গুপ্তবিদ্যা। তো প্রিয় ভাই বোন, আমি আমলটুকু বলতেছি এবং whatsapp গ্রুপে ইনশাআল্লাহ তাআলা আমি দিয়ে দিব, ওখান থেকে আপনারা নিয়মকানুন সনদ সহ দেওয়া হবে ইনশাআল্লাহ, ওখান থেকে আপনারা হ্যাঁ নিয়ে আপনারা আমল করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেওসা হাজির হও আমার সামনে। আপনি এই বাংলা কথাটুকু বা এই আজিমারটুকু আপনি 41 বার পড়বেন। দেওসা হাজির হও আমার সামনে, আপনি এইভাবে ধারাবাহিক 41 বার পড়বেন। প্রথমে 3 বার তবে 11 বার দরুদ ইব্রাহিম এবং শেষে 11 বার দরুদ ইব্রাহিম এবং দেওসা হাজির হও আমার সামনে, এভাবে 41 বার পড়ুন, পশ্চিমমুখী হয় 21 দিন। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় করুণায় দেখবেন, হ্যাঁ, 1-এর থেকে 5, 7, 10 অথবা 11, যাদের রুহানি শক্তি বেশি, রুহানি শক্তি বৃদ্ধির তো আমল আপনার করে নিতে হবে প্রত্যেকটা আমলে। আমার যত চ্যানেলে, ইউটিউব চ্যানেলে যত আমল ওজিফা যা কিছু দিয়ে আছে না কেন, ইনশাল্লাহ যদি আপনি করতে চান তো আপনাকে সর্বপ্রথম রুহানি শক্তি বৃদ্ধির আমল করবেন। এতে করে আপনার প্রত্যেকটা আমলে কামিয়াবি হওয়ার চান্স 100-তে 100 হয়ে যায়। তো প্রিয় ভাই বোন, যাদের উপরে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি, হ্যাঁ, জিন জাদুতে আক্রান্ত, বছরের পর বছর, দিনের পর দিন, হ্যাঁ, কষ্টে ভুগতেছে পুরা ফ্যামিলি, হ্যাঁ, আপনার কর্মবন্ধু রিজিকে বন্দিশ, তো ইনশাল্লাহ আমি গুরু রাইহান শাহ তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে লাইফ টাইম সহকারে কাজ করে দিই, হাদিয়া আলোচনা সাপেক্ষ। যারা জিন পরি কালি ট্রান্সফার নেবেন, তো ইনশাল্লাহ আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্বল্প হাদিয়ার বিনিময়ে তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে, হ্যাঁ, ট্রান্সফার দেওয়া হয়। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নিত্য কোনো নতুন, হ্যাঁ, গুপ্ত সাধনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।